এই আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি, আসিতেছে জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত টিস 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 নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়া ফেলা, টাইনা ছিঁড়া ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়েছে।
বেইজত নাই,
বাহ বাহ, এবারও তো আপনি ভাই বাহ। ওর সিনেমার বিষয়টা এবার দিয়ে দিচ্ছি।
ফাইন
হ্যাঁ, যেহেতু আপনি প্রত্যেকটা প্রশ্নে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনি লক হয়ে গেছেন, মানে আপনার চাকরি একেবারে পাকা।
জি। ও আমার চায়নায় আমরা কথা হচ্ছে,
ফাইনাল হয়ে গেছে।
না শোনেন, হ্যাঁ আচ্ছা শোনেন,
চায়না এক কোম্পানি ফোন দিচ্ছে, আমি একটু কথা বলিনি।
চায়না এত যোগাযোগ নাকি ভাই?
আমার তো চায়না শুধু কি চায়না, যে ডোনাল্ড ট্রাম্প তো প্রতিদিন ভিডিও কল দেয়, কিন্তু আমি ধরি না।
সমস্যা নেই, ঠিক আছে।
ইয়ো ইলা তাই আসলা ইয়া নিনি কাতিয়া ওতি লাশো ইয়ো ইনি সা ওকে ইয়া, ওই যে গান শুনবে। 我佛兰的叫我，我所怜也是罗古呀，ওকে ওকে, চই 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 চই।
বাহ বাহ,
শোনেন, আমাদের যে চাইনার যে কাস্টমার আছে উপকার হবে তো।
হ্যাঁ বিরাট উপকার।
হ্যাঁ
আপনার এই প্রতিভার কারণে আর কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নে আপনি পাস ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ,
আপনি 3 বছরের জন্য চাইলেও আমাদের কোম্পানি থেকে বের হতে পারবেন না।
পারবেন,
অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং শুধু তাই না, বাংলাদেশের হকারদের যে সর্বোচ্চ স্কেল, আমরা সেই বেতনটা আমরা আপনাকে দেব।
জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া, আমি খুবই
দেব।
ছোট্ট একটা সত্য, সেটা হলো প্রথম 3 বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতে হবে।
জি বলেন বলেন। ও হ্যাঁ,
যাই হোক, আমরা সর্বোচ্চ বেতন দেবো, সেটা হলো 3 মাস অন্তর আপনি 3 বছর পরে আপনি ভাই 3 মাস অন্তর 3500 করে টাকা পাবেন।
আমার আবার একটু বাইরে যেতে হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, শুধু তাই না, আপনি যেহেতু লক হয়ে গেছেন, ভর্তি ফি পাবো 26,000 টাকা দেন।
বের করেন, বের করেন,
ওই আমার ওই
লক হয়ে গেছে ভাই, লক হয়ে গেছেন, ভর্তি দ্রুত টাকা।
হ্যাঁ কে দেখি ভাই,
টাকা বের করেন, টাকা এই জামা খোল, ফেলি দে, চেন খোল,
টাকা কোথায়? টাকা কোথায়? খোল। টাকা কোথায়? টাকা কোথায়?
ভাই আমার তো ভাই গ্রামের মানুষ।
মোবাইল,
খোল, সব খোল।
মোবাইল দে নুনু।
হচ্ছে না কেন? হ্যাঁ মোবাইল কই আর কই, ঘড়ি দে, খোল।
খোল।
এ প্যান্ট খোল।
এই না থাক, ওটা দে দে, ওটা দে দে, থাক।
এ প্যান্ট থাকবে।
হ্যাঁ, কার কি আছে? মানি ব্যাগ কই?
না
মানি ব্যাগ, মানি ব্যাগ দে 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 দে।
আমাকে কোম্পানি বুঝেছ তো, এই পারলে আমরা চলতেছি। দাও।
হ্যাঁ দে। এই, দে, দে।
এ, করিস নি।
এক চড় একদম একদম।
ভাই ভাই ভাই,
এই, এই, লোকজন ফেরি পিটু ম্যান হতে এই, দে, পাপ।
এ প্যান্ট খুলে দেবো বলে। এ হাত, আমি এই পাশটা যাই, তুমি।
কম
এ তো ধান্দাবাজ ভাই।
মাইক।
আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এই পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কূপ, নিজের মান সম্মানই দিল ডুব।
জিও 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 জিও।